আসসালামু আলাইকুম। বিরিয়ানি লাভারদের জন্য আজকে ভীষণ সহজ একটি বিরিয়ানি রেসিপি নিয়ে আসলাম। আজকের পর্বে আমি বিরিয়ানি রান্না করতে মিক্স করবো রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলা দিয়ে রান্না করতে অল্প সময় অল্প মশলায় ঝটপট রান্না করা যায়। আর যারা বাবুর্চি স্টাইলে বিরিয়ানি খেতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখতে ভুল করবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, এর সাথে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার সাথে আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি আলু কেটে নিচ্ছি একটু বড় সাইজ করে। এটাকে আমি তেলে ভেজে নিব। তো তেলে ভেজে নেওয়া শেষ। এখন আমি এই পর্যায়ে আলু উঠিয়ে নিয়ে ওই তেলের সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি একটু বেশি দিয়ে দিচ্ছি যাতে বেরেস্তা করবো তার জন্য। তো এখানে আমার রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা নিয়ে নিলাম। তো প্যাকেটটা ছিঁড়ে নিলাম। এই প্যাকেটে বিরিয়ানি রান্না করার জন্য যা প্রয়োজন সব মশলাই রয়েছে এখানে। পেঁয়াজটা আমার ভাজা হয়েছে, এর সাথে আমি মাংসগুলো ছেড়ে দিলাম। তো মুরগির মাংসগুলো আমি ছেড়ে দিলাম। এর সাথে দুই কেজি মুরগির মাংস এর সাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এর সাথে আমি অপশনাল দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এলাচ, দারচিনি, লবণ ও দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। কারণ আমার মাংসের পরিমাণটা বেশি, তাই আমি এই রস এই মশলাগুলো অ্যাড করলাম। তো দিয়ে দিলাম টক দই। তো টক দই এটা দিয়ে এটাকে কষিয়ে নিলাম। তো এটাকে ভালো মতো আরও একটু সময় করে কষিয়ে নিতে হবে। তো আরও এক কাপ দুধ দিয়ে দিলাম, তরল দুধ দিয়ে দিলাম। তো দুধের পরিমাণ যত বেশি দিবেন বিরিয়ানিটা খেতে অতটাই টেস্ট হবে, তাই আমি দুধ দিয়ে দিলাম আর একটু বাড়িয়ে। তো এটা কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে দেব। তো পাঁচ মিনিট পর আবার আসি। তো দেখুন আমার রান্নাটা মাংস থেকে মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিচ্ছে। তো পানিটা আমার ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এটাকে এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে। তো মাংসটা অলমোস্ট আমার কিন্তু কষানো কমপ্লিট। তো এর সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজন মতো ঝাল কম বেশি দিতে পারেন। তো দিয়ে দিলাম আমি কাঁচামরিচের সাথে। এবার আমি আলু ভাজা আলুগুলো এর সাথে ছেড়ে দিব। ভাজা আলুগুলো এর সাথে দিয়ে দিলাম। তো এটা দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো এ পর্যায়ে এর সাথে আমি আর একটু পানি অ্যাড করব। চূড়ান্ত রান্না করার জন্য আমি এই পানিটা দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। তো এটাকে আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম কিছুক্ষণ পরে। তো আলুটাও সিদ্ধ হয়ে আসছে।
একদম পারফেক্টভাবে আলুটা সিদ্ধ হয়ে আছে আর মাংসটাও সিদ্ধ হয়ে আছে। এটা কিন্তু আমি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো রান্না করলাম। এখন আমার দ্বিতীয় রাউন্ডের কাজ, মানে আমার এখন বিরিয়ানিটা রান্নার জন্য এখানে চিনি গুঁড়ো চাল নিয়ে নিয়েছি, সেটাকে আমি এখন রান্না করে নিব আগে। তো পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। তো এটাকে পেঁয়াজটাকে ভালো মতো বাদামি রং করে কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম এর সাথে, ফ্লেভারটা ভালো আসবে তাই দিয়ে দিলাম ঘি। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে আমি চালগুলো ছেড়ে দিব এর সাথে। তো এরপর আমি এর সাথে চাল দিয়ে দিলাম, পোলাও চাল দিয়ে দিলাম, চিনি গুঁড়ো পোলাও চাল দিয়ে দিচ্ছি এর সাথে। তো এটাকে ভালো মতো তেল আর ঘিয়ের সাথে মিক্সড করে নিচ্ছি, ভালো মতো কিছুক্ষণ জাল দিয়ে এটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি চালগুলো। চালগুলো যত ভালোভাবে ভেজে নেবেন আপনার বিরিয়ানি কালার তত সুন্দর আসবে। তো এ পর্যায়ে এর সাথে আমি দিয়ে দিব পানি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, এক এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এর সাথে। তো এটা দিয়ে ভালো মতো এটা নেড়ে চেড়ে নিলাম, চালগুলো পানির সাথে অ্যাড করে নিচ্ছি ভালো মতো। এটা আমি কিন্তু গরম পানি দিচ্ছি, অবশ্যই গরম পানি দেবেন এখানে। তো এ পর্যায়ে এখানে আমি এক লিটার তরল দুধ দিয়ে দিলাম। আমি গরম পানির পরিমাণ কম দিচ্ছি, দুধের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। দুধের পরিমাণ এক লিটার দিয়ে দিলাম এর সাথে। তো এটাকে দুধটাকে ভালো মতো চালের সাথে মিক্সড করে নিচ্ছি নাড়াচাড়া করে। তো সুন্দরভাবে এগুলো মিক্সড করে নিলাম। এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিই যাতে করে এটা সম্পূর্ণ সুন্দরভাবে রান্নাটা হয়। আমি দিয়ে দিলাম এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এরপর যে আমি লবণটা দিয়ে নেড়ে চেড়ে এরপর যে আমি এটাকে ডেকে দিব। তো এটাকে ডেকে দিচ্ছি। এখন আমি দেখি, তো দেখুন পানিটা সম্পূর্ণ কিন্তু প্রায় শুকিয়ে গেছে, চালটাও সিদ্ধ হয়ে আসছে। তো সুন্দর মতো এটা সিদ্ধ হয়ে আছে। আর মোটামুটি বেশি সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটি তাওয়া, যেহেতু গ্যাসের চুলা তাই তাওয়া দিয়ে দিচ্ছি, এর উপর পাতিলটা দিয়ে দিলাম। যে এই পাতিলটা তাওয়ার উপর দেওয়ার কারণ হচ্ছে এই চালটা বিরিয়ানিটা মানে বিরিয়ানিটা কোনো প্রকার যাতে না পুড়ে যায়, তাই আমি ওটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। তো আগে রান্না মাংসগুলো দিয়ে দিলাম এর সাথে। তো এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো মিক্সড করে নিচ্ছি। চালের সাথে মাংসটা ভালো মতো মিক্সড করে নেবে। যত মাংসটা সুন্দরভাবে মিক্সড করবেন বিরিয়ানিটা খেতে ভালো হবে। সাথে দিয়ে দিলাম আমি এখন কিশমিশ। অফিস কিনে কিন্তু গোলাপ জল দিয়ে দিচ্ছি, এটা অফিস কিনে দিয়ে দিচ্ছি, দেখানো হয়নি। তো দিয়ে দিলাম আমি এখন কিশমিশ, সাথে এখন দিয়ে দিব ব্রেস্তা, ও অ্যাড করলাম আরও চিনি।
তো চিনিটা দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে নিচ্ছি, এর সাথে দিয়ে দেবো বেরেস্তা। তো বেরেস্তার সাথে আর একটু চিনি দিয়ে বেরেস্তাটা ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে নেওয়ার পরে এটার সাথে আমি এখন দিয়ে দিব বিরিয়ানির সাথে বেরেস্তাগুলো ছড়িয়ে দিব। পরিবেশনটা সুন্দর সুন্দর করার জন্য আমি বেরেস্তাগুলো বিরিয়ানির সাথে ছেড়ে দিচ্ছি। তো এটাকে দেওয়ার পর ফাইনালি আমি এর সাথে দিয়ে দিব ঘি। তো ঘি দিয়ে দিলাম এর সাথে, ফ্লেভারটা সুন্দর আসবে তাই আমি আবারও ঘি দিয়ে দিলাম। ঘি তো ফাইনালি আমি বিরিয়ানিগুলো সার্ভ করলাম বাটিতে। তো দেখুন আমার বিরিয়ানির কালারটা কেমন হচ্ছে, অনেক সুন্দর একটি কালার আছে। আপনারা রেস্টুরেন্টে যেভাবে খাবেন আর বাসায় এভাবে রান্না করলে রেস্টুরেন্টের থেকে অনেক স্বাদ হবে খেতে। তো মেহমান আসলে এরকমের বিরিয়ানি রান্না করে খেতে পারেন। এরকমের রেসিপি থাকলে টেবিলে টেবিলের সৌন্দর্য অনেক সুন্দর হয়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য রিকোয়েস্ট করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।